নমস্কার। পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে এবং SIR যখন হবে তখন আপনাদের প্রত্যেককেই একটি ফর্ম পূরণ করতে হবে। এই ফর্ম প্রিন্টিংয়ের কাজ আজ থেকে শুরু হয়েছে, অর্থাৎ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এই ফর্ম প্রিন্টিংয়ের কাজ শুরু হয়েছে। এই জন্য ভোটার কার্ডের যাবতীয় কাজ অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে সমস্ত কিন্তু আপাতত পোস্টপোন করে দেওয়া হয়েছে। কারণ এখন যদি আপনি কোনো কারেকশনের কাজ করেন সেক্ষেত্রে প্রিন্টিংয়ে বা আপনার নামে যে ফর্মটি রেডি হবে, প্রি প্রিন্টেড ফর্ম, দেখুন এখানে মেনশন করা আছে প্রি প্রিন্টেড ফর্ম, যেখানে আপনার নাম, এপিক নাম্বার সবকিছু মেনশন করা থাকবে, সেগুলো কিন্তু এখন যদি আপনি কোনো কিছু কারেকশন করে ফেলেন সেগুলো প্রিন্ট হতে অসুবিধা হবে। বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু হবে সামনের মাসের চার তারিখ থেকে, মানে নভেম্বরের চার তারিখ থেকে ফর্ম বিলি শুরু হবে এবং এই ফর্মটা বিএলও বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে। আপনি যদি বাড়িতে নাও থাকেন সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু তিনবার বিএলও আসবে। আপনি হয়তো কোথাও বেড়াতে গেছেন বা বাড়িতে নেই, সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু এই ফর্ম পৌঁছে দেওয়া হবে। এবার যদি আপনি বাড়ির বাইরে থাকেন, মানে আপনি কন্টিনিউ হয়তো বাড়ির বাইরে আছেন চাকরি সূত্রে বা অন্য কোনো কারণে বা দেশের বাইরে আছেন, সেক্ষেত্রে আপনি অনলাইনেও ফর্মটা ফিল আপ করতে পারবেন। অনলাইনে কি করে ফিল আপ করতে হয় সেটা আমি পরে দেখিয়ে দেবো। এই যে ফর্ম যখন বাড়িতে আসবে তখন বাড়িতে ফর্ম এলে তারপরেই ফিল আপ করবেন, এটাই কিন্তু আপনাদের পক্ষে সব থেকে সুবিধাজনক। অনলাইনে ভুল সাবমিট হয়ে গেলে মুশকিল আছে। এবার ফর্মটা আপনারা কি করে সাবমিট করবেন সেটা আগে আমরা দেখে নিই। এই টাইপের ফর্ম হতে পারে মোটামুটি, কারণ এটাই আপাতত আমরা পেয়েছি লেটেস্ট ফর্ম হিসেবে। উপরের দিকে name and contact number of B L O, এখানে আপনার যে বিএলও আছে আপনার এরিয়ার, তার নাম এবং ফোন নাম্বার এখানে প্রি প্রিন্টেড থাকবে, আগে থেকেই প্রিন্ট করা থাকবে। তারপর বলা হচ্ছে electors name, EPIC address pre printed, মানে যিনি ভোটদাতা আছেন মানে আপনার নাম এখানে প্রিন্ট করা থাকবে, তার সাথে আপনার ভোটার কার্ড নাম্বার এবং আপনার অ্যাড্রেসটা বা ঠিকানাটা এই ঘরে প্রিন্ট করা থাকবে। তারপর আপনার পরের ঘরটায় সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নেম এবং স্টেট, এগুলোও কিন্তু এই ঘরে সবকিছু মেনশন করা থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে, যেটা এখনো তো এটা রেডি ফর্ম নয়, সেই জন্য এই কিউআর কোডটা এখানে জাস্ট কিউআর কোড লেখা আছে, কিছু দেখাচ্ছে না। তার সঙ্গে আপনার ভোটার কার্ডে বর্তমান যে ফটোটা আছে সেটা এখানে প্রি প্রিন্টেড থাকবে এবং বর্তমান আপনার একটি ফটো এখানে পেস্ট করতে হবে। এই ফর্ম যখন আপনার বাড়িতে আসবে তখন একটি ফটো আপনাকে এখানে পেস্ট করতে হবে। এরপর যেগুলো আছে সেগুলো আপনাকে হাতে ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে ডেট অফ বার্থ। এটা আপনার বর্তমান যে ডেট অফ বার্থটা আছে সব জায়গায় যেটা আছে আর কি, সেটা এখানে আপনি ফিল আপ করে দেবেন, day day month month year এই হিসাবে। যদি কারোর দোসরা অক্টোবর হয়ে থাকে সেক্ষেত্রে প্রথম ঘরে দুই লিখে দেবেন না, প্রথম ঘরে জিরো টু তারপর দশ এইভাবে লিখবেন। তারপর আধার নাম্বার অপশনাল, তবে যেহেতু আধার কার্ড সবারই আছে সেই জন্য আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। ফোন নাম্বারটা এখানে মেনশন করে দেবেন যে ফোন নাম্বারটা সবসময় আপনার কাছে থাকে, এরকম নাম্বার দেবেন না যেটা হয়তো এই মুহূর্তে সুইচ অফ আছে বা রিচার্জ নেই, এরকম নাম্বার দেবেন না, কারণ ফর্মে যদি কোনো ভুল ত্রুটি সংশোধন বা যা হোক কিছু ব্যাপার যদি হয়ে থাকে আপনার সাথে হয়তো কন্ট্যাক্ট করা হতে পারে। তারপর আপনার বাবার নাম অথবা গার্জেনের নামটা এই ঘরে দিয়ে দেবেন। তারপর আপনার বাবা অথবা গার্জেন যিনি আছেন, গার্জেন বলতে হাজব্যান্ডকে বলা হচ্ছে, তার এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। একই রকমভাবে আপনার মায়ের নাম, ভোটার কার্ড নাম্বারটা এ ঘরে বসিয়ে দেবেন। তারপর আছে স্পাউস নেম, মানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্বামী অথবা স্ত্রীর নাম আর তার ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরের ঘরটা একটু ইম্পর্টেন্ট, এর পরের ঘরটা একবার দেখে নিন। এখানে দুটো ঘর করা আছে, এই একটা আর আর একটা। এবার দুটি ঘর কাদের জন্য প্রযোজ্য সেটা একবার দেখে নিন। প্রথম ঘরটা বলা হচ্ছে যাদের লাস্ট যে SIR হয়েছিল দু হাজার দুই সালে, সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, ধরুন আমার বাবার বা মায়ের, যাদের দু হাজার দুই সালে অলরেডি ভোটার লিস্টে নাম ছিল এবং তারা এখনো জীবিত আছেন, সেক্ষেত্রে সেই ভোটারের নাম এখানে দিতে হবে।
তার এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে। রিলেটিভস নেম মানে ভোটার কার্ডে তার বাবা অথবা স্বামীর নাম যার নাম লেখা আছে সেটা এখানে দিতে হবে। তার সঙ্গে সম্পর্ক কি, রিলেশনটা এখানে দিতে হবে। ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম সেটাও কিন্তু এখানে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্ট মানে জেলা, স্টেট মানে ওয়েস্ট বেঙ্গল হবে, আর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা আপনারা একটুখানি দেখে নিয়ে এ ঘরে বসিয়ে দেবেন। তার সাথে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এটা এখানে মেনশন করে দেবেন। অবশ্য এই দিকের যে ঘরটা আছে সেটা শুধুমাত্র যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল তারাই পূরণ করবে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকেনি তারা কিন্তু পূরণ করবে না। এবার অনেকে বলতে পারেন দু হাজার দুই সালে আমি যে জায়গায় ছিলাম বা যে এরিয়ায় ছিলাম এখন ওই এরিয়ায় নেই, এখন আমি অন্য জায়গায় চলে এসেছি, সেক্ষেত্রে এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা বা পার্ট নাম্বার এগুলো সব চেঞ্জ হয়ে গেছে, আগের ভোটার কার্ডের সঙ্গে এখন এগুলোর কোনো মিল নেই। সেক্ষেত্রে আমি বর্তমানে যে ভোটার কার্ড আমার কাছে আছে যেটা, তার পার্ট নাম্বারটা দেবো, তার সিরিয়াল নাম্বারটা দেবো, নাকি দু হাজার দুইয়ে যেটা ছিল সেটা দেবো? এক্ষেত্রে দু হাজার দুইয়ে বা লাস্ট SIR এ যে সিরিয়াল নাম্বারটা আপনার ছিল, যে বিধানসভাটা ছিল সেটাই এখানে পুট করতে হবে। যখনই আপনি দু হাজার দুই সালের এরকম ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেক্ষেত্রে এখানে দেখুন ক্রমিক নাম্বার দেওয়া আছে, নির্বাচকের নাম দেওয়া আছে, সম্পর্ক কি হয় সেটা লেখা আছে, সম্পর্কিত ব্যক্তির নাম লেখা আছে, ভোটার কার্ডের নাম্বার এখানে মেনশন করতে হবে। অনেকের দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার মেনশন করা নেই, সেক্ষেত্রে এখানে দেখুন এটা বলা হয়েছে if applicable. দু হাজার দুই সালের ভোটার লিস্টে অনেকের কিন্তু ভোটার লিস্টে নাম থাকলেও ভোটার কার্ড নাম্বার থাকেনি, সেক্ষেত্রে এটা কিন্তু তখন দেবেন না, যাদের আছে তাদের দেবেন, যাদের নেই তাদের দেবেন না। এবার চলে আসছি পাশের ঘরটায়। পাশের ঘরটা কাদের জন্য? পাশের ঘরটা হচ্ছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকেনি তাদের জন্য। যাদের মা বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল, তাদের সন্তানদের হয়তো জন্ম অনেক পরে, তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আসেনি, সেক্ষেত্রে তাদের এই ঘরটা পূরণ করতে হবে। কারণ এর আগের ভিডিওতেই আমি বলেছি যাদের মা বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের অন্য কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, শুধুমাত্র মা বাবার ওই ভোটার লিস্টটা দেখিয়ে দিলেই হবে। সেক্ষেত্রে এই যে বলা হচ্ছে ডিটেলস অফ রিলেটিভ, যাদের নাম প্রিভিয়াস কলামে বা প্রিভিয়াস SIR এ ছিল, লাস্ট SIR এ, তাদের নাম দিতে হবে। সেক্ষেত্রে আপনার বাবা যদি থেকে থাকে তার আপনার বাবার নাম, তার এপিক নাম্বার। এবার রিলেটিভ নেমের জায়গায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবার রিলেটিভ হিসাবে তার বাবার নাম ছিল, মানে আপনার দাদুর নাম ছিল না তার মায়ের নাম ছিল না আপনার ঠাকুমার নাম ছিল, সেটা এখানে পুট করতে হবে। মানে প্রথম ঘরটায় আপনার বাবার নাম হবে বা অথবা মায়ের নাম, তারপর তার এপিক নাম্বার যদি থাকে, তারপর আপনার বাবার ভোটার কার্ডে তার বাবার নাম কি ছিল বা তার মায়ের নাম কি ছিল সেটা এখানে ফিল আপ করবেন, তার সাথে সম্পর্ক কি ছিল সেটা এখানে দিয়ে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট, স্টেট এবং বিধানসভার নাম কি ছিল সেটা এখানে মেনশন করে দিতে হবে। তার সাথে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার বা বিধানসভা number, part number, serial number এগুলো এখানে ফিল করে দিতে হবে। আর একটু নিচের দিকে চলে এলে এখানে একটা সিগনেচার করতে হবে, মানে কার সিগনেচার হবে, এটা আপনার সিগনেচার হবে। এখানে প্রথম দিকে যার নাম বা যার ফটো আছে তার সিগনেচারটা এখানে নিচে হবে। এবার তিনি যদি সিগনেচার করতে না পারেন তাহলে থাম্ব ইমপ্রেশন বা টিপছাপ দিতে হবে, আর নিচের দিকে বিএলও সিগনেচার হবে। এটাই হচ্ছে SIR এর ফর্ম ফিল আপ করার পদ্ধতি। এবার ফর্মটা এই টাইপের হবে না অন্যরকম হবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, যখন ফর্ম প্রিন্ট হয়ে রেডি হয়ে যাবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো। তবে লেটেস্ট ফর্ম হিসেবে যেহেতু এটা এসছে, এই টাইপের ফর্মটা হতে পারে। এবার অনলাইনে কি করে ফর্ম ফিল আপ করবেন সেটা ফর্ম যখন অনলাইনে পাবলিশ হবে তখন আমি অবশ্যই আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। আশা করি আপনারা আজকের এই ভিডিও দেখে বুঝতে পেরেছেন কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবেন, কোনো রকম তাড়াহুড়ো করতে হবে না। ফর্ম এক্ষুনি এলো এক্ষুনি ফিল আপ করে জমা দিতে হবে সেটাও ব্যাপার নয়, বিএলওকে জিজ্ঞাসা করবেন, তারপর ফিল আপ করবেন। এবার ফর্ম বাংলাতে ফিল আপ করতে হবে না ইংরাজিতে ফিল আপ করতে হবে সেটাও কিন্তু বিএলওর কাছ থেকে জেনে নেবেন, কারণ এখনো পর্যন্ত কোথাও মেনশন করা নেই ফর্মটা কি ভাষায় ফিল আপ করতে হবে, বাংলাতে না ইংরাজিতে। আর ইংরাজিতেও যদি হয় ক্যাপিটালে না স্মল লেটারে কি ব্যাপার আছে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, যদিও এগুলো কিন্তু অনেকটাই পরবর্তী ব্যাপার, এমন কিছু বড় ব্যাপার নয়, তবুও এগুলো ফর্ম ফিল আপ করার সময় দেখে শুনে ফর্ম ফিল আপ করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।